টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় নৌকা বাইচ একটি ঐতিহ্যবাহী উৎসব। এটি সাধারণত বর্ষা মৌসুমের শেষের দিকে, বিশেষ করে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে অনুষ্ঠিত হয়। নাগরপুর উপজেলার ধলেশ্বরী নদী বা তার শাখা নদীগুলোতে এই বাইচ অনুষ্ঠিত হয়। নৌকা বাইচ দেখতে বহু মানুষের সমাগম হয়। বিভিন্ন গ্রাম থেকে নানা ধরনের নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ নেয়। নৌকাগুলিতে রঙিন কাপড়, ফুল ও পাতা দিয়ে সাজানো হয়। বাইচের সময় মাঝি মাল্লারা গান গেয়ে এবং হেইয়ো হেইয়ো ধ্বনি দিয়ে দর্শকের মাতিয়ে তোলে। বাইচ শেষে বিজয়ী দলকে পুরস্কার দেওয়া হয়। নাগরপুরের নৌকা বাইচ শুধু একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি এখানকার গ্রামীণ সাংস্কৃতিক একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উৎসব স্থানীয় মানুষের মধ্যে আনন্দ এবং উদ্দীপনা তৈরি করে। নৌকা বাইচ হলো বাংলার ঐতিহ্যবাহী এক লোক উৎসব। নদীমাতৃক বাংলাদেশে আবহমানকাল ধরে এই খেলাটি মানুষের বিনোদনের জন্য একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। বাইচ শব্দটি এসেছে ফার্সি বাজি শব্দ থেকে, যার অর্থ খেলা বা প্রতিযোগিতা। প্রতিযোগিতার মাধ্যমে মাঝি মাল্লারা নিজেদের দক্ষতা ও নৈপুণ্য প্রমাণ দিয়ে থাকেন। নৌকা বাইচের উৎপত্তি সঠিক ইতিহাস জানা না গেলেও বেশ কিছু জনশ্রুতি ও ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে ধারণা পাওয়া যায়। মধ্যযুগের মুসলিম নবাব, সুবেদার ও জমিদারদের নৌবাহিনীর যুদ্ধজাহাজ থেকে নৌকা বাইচের প্রচলন শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। সেই সময় বাংলার বারো ভূঁইয়ারা মুঘলদের বিরুদ্ধে লড়াইয়ের নৌবাহিনীকে কাজে লাগাতেন। সেই রণতরীগুলো ছিল মূলত লম্বে শিপ নৌকা। সময়ের পরিক্রমায় যুদ্ধের সেই কৌশলগুলো রূপান্তরিত হয় এক আনন্দময় প্রতিযোগিতায়। সেই থেকে আজ পর্যন্ত নৌকা বাইচ আকারে হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে বাংলাদেশের বাঙালিরা।
হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে বাঙালিরা। দেখতে পাচ্ছেন সবাই নৌকায় করে পরিবারের সবাই পরিবারের সদস্যদের নিয়ে সবাই নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করতে এসেছে। ধনী গরিব, হিন্দু মুসলিম কারোর সাথে কারো ভেদাভেদ না করে সবাই একসাথে এই নৌকাবাইচ উদযাপন করতে এসেছে। দেখতে পাচ্ছেন এই বিলে হাজার হাজার নৌকা, হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে এই নৌকাবাইচ উদযাপন করার জন্য। হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে হাজারো ভোগান্তির কারণে তবু মানুষ এসেছে নৌকা বাইচ দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ, এখানে দাঁড়ানো জায়গা নেই, তবু মানুষ কষ্ট করে হাজার বছরের ঐতিহ্য ধরে রেখেছে। সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দেবেন।